আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি হিজাব কালেকশন দেখাবো। নতুন ডিজাইনের নতুন কালেকশন পার্টি হিজাবগুলো আপনারা আমাদের কাছে নিয়ে নিতে পারবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। যার যে ডিজাইন, যার যে হিজাব ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। মাশাআল্লাহ, আমাদের হিজাবের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। প্রিমিয়াম কোয়ালিটি সব পার্টি হিজাবগুলো নিয়ে এসেছি আপনাদের জন্য। প্রতিটা হিজাবের কোয়ালিটি খুবই ভালো। এই সুন্দর সুন্দর সব চায়না হিজাবগুলো, ইম্পোর্টেড চায়না হিজাবগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন অফার প্রাইস, হোলসেল প্রাইসে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। এগুলো কিন্তু নামাজের হিজাব। এই নামাজের হিজাবগুলো কিন্তু অনেক সুন্দর। আমাদের নতুন কালেকশন, নতুন নামাজের হিজাবগুলো এসে পড়েছে আপনাদের জন্য। যার যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে ফেলবেন, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। নামাজের হিজাবগুলো ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। নামাজের হিজাবের অনেক সুন্দর সুন্দর কালার কালেকশন ডিজাইন আসছে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। যার যে কয়টা ইচ্ছা, যার যেটা যেটা ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। প্রতিটা হিজাবের কোয়ালিটি অনেক ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন প্রোডাক্টগুলো হোলসেল প্রাইস, অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। যার যে কয়টা ইচ্ছা, যার যেটা যেটা ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। খুবই সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন হিজাবগুলো আনা হচ্ছে। পার্টি হিজাব, রেডি হিজাব, তারপরে ইনার ক্যাপ, নিকাব, হিজাব পিন এগুলোও কিন্তু সাথে পাবেন। হিজাবের সাথে ম্যাচিং করে করে ইনার ক্যাপ, নিকাব, হিজাব পিন এগুলোও কিন্তু আপনাদের জন্য আনা হয়ে থাকে। সব ধরনের ইনার ক্যাপ, হিজাব পিন, নিকাব এগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো প্রতিটা প্রোডাক্ট, প্রতিটা কালেকশনই আপনাদের জন্য নতুন নতুন আনা হচ্ছে। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। যার যে কয়টা ইচ্ছা, যার যেটা যেটা ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমাদের অনেক সুন্দর ডিজাইনের নতুন রেডি হিজাবগুলো আসছে। রেডি হিজাবের কালেকশনগুলো কিন্তু অভাব নেই। অনেক সুন্দর ডিজাইনের রেডি হিজাবগুলো এসে পড়েছে আমাদের। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে ফেলবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আরও কিছু জানার থাকলে বা জানতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে ফেলবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালেকশন, নতুন ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন।
প্রতিটার পাশে প্রাইস লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। আমাদের অনেক সুন্দর সুন্দর রেডি হিজাবের কালেকশন আছে, রেডি হিজাবের কালেকশন, তারপরে হিজাব পিন, নিকাব সব কিছু নিয়ে এসেছি আপনাদের জন্য। সব ধরনের কালেকশন, সব ধরনের প্রোডাক্ট আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন প্রোডাক্টগুলো আপনাদেরকে দিচ্ছি আমরা। আর কিছু জানা থাকলে বা জানতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নেওয়া হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন সবই পেয়ে যাবেন অফার প্রাইস, হোলসেল প্রাইসে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমাদের হিজাব, নিকাব ব্যাগ, পার্টি ব্যাগ, শীতের জুতা অনেক কালেকশন আসছে, নতুন নতুন অনেক প্রোডাক্ট আসছে আমাদের। সব ধরনের প্রোডাক্টেরই কিন্তু ছবি, ভিডিও ডিটেলস দেওয়া হচ্ছে, দেখিয়ে দেওয়া হচ্ছে, বলে দেওয়া হচ্ছে। প্রতিটা প্রোডাক্টের প্রাইসও লিখে দিয়েছি। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে ফেলবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নেওয়া হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। যার যে কয়টা ইচ্ছা, যার যেটা যেটা ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন, ডিজাইন সব কিছু অফার প্রাইস, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন প্রোডাক্টগুলো আপনাদের জন্য দিচ্ছি আমরা হোলসেল প্রাইস, অফার প্রাইসে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। অনেক সুন্দর সুন্দর হিজাব কালেকশন আসছে আমাদের, অনেক সুন্দর ডিজাইনের নতুন হিজাব কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। প্রতিটা হিজাব, প্রতিটা কালেকশনই অনেক প্রিমিয়াম। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালেকশন, নতুন ডিজাইন, নতুন নতুন প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। যার যে কটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। খুবই সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন হিজাবগুলো অফার প্রাইস, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। যার যে কয়টা ইচ্ছা, যার যেটা ভালো লাগে। খুবই সুন্দর সুন্দর কালেকশন, নতুন নতুন হিজাব, প্রতিটা প্রোডাক্ট আপনাদের জন্য নিয়ে আসছি আমরা অনেক রিজনেবল প্রাইসেই। স্টোনের কাজ করা, কারচুপি কাজ করা রেডি হিজাবগুলো দেখতে অনেক সুন্দর। এই হিজাবগুলো আপনাদের পরলে অনেক গর্জিয়াস লাগবে। এগুলো পুরো কমপ্লিট রেডি হিজাব। এগুলো আপনারা কোনো পিন টিন দিয়ে কিছু করতে হবে না, জাস্ট নেবেন আর পরে ফেলবেন। এই হিজাবগুলো অনেক কালার অ্যাভেলেবেল আছে, কালারগুলো একটা একটা করে দেখিয়ে দিচ্ছি।
যার যে কালার, যার যেটা ডিজাইন ভালো লাগে, যে কালার নিতে চান, যে কয়টা নিতে চান, যে কয় পিস নিতে চান অর্ডার করতে পারবেন। অনেক কালার আছে এই হিজাবগুলোর, রেডি হিজাবগুলোর কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আছে। আমাদের নতুন অনেক হিজাব আসছে, প্রতিটা হিজাবের একটা একটা করে ভিডিও দিচ্ছি, ডিটেলসও বলে দিচ্ছি। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। অর্ডার করলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। এছাড়া আমাদের একশো নিরানব্বই টাকারও অনেক সুন্দর রেডি হিজাব আসছে। একশো নিরানব্বই টাকা রেডি হিজাব, তারপর পার্টি হিজাব, হিজাব পিন, নিকাব, এগুলো কিন্তু আপনারা পাবেন। আমাদের অনেক অনেক হিজাব পিন, নিকাব এগুলো নিতে পারবেন। হিজাব পিন, নিকাবের কালেকশনও নতুন নতুন অনেক আসছে, হিজাবের সাথে ম্যাচিং করে করে নিতে পারবেন। শীতের জুতা কালেকশন আসছে, শীতের জুতাও নিতে পারবেন। আমাদের ভিডিওগুলো দেখবেন, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। নতুন কালেকশন দেখার জন্য, নেওয়ার জন্য সব ধরনের কালেকশনের ছবি, ভিডিও আপনারা আমাদের কাছে অনেক অনেক রিজনেবল প্রাইসে পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। আমাদের হিজাব ব্যাগ, তারপর ওই শীতের ব্লাউজ, শীতের জুতা, এগুলো কালেকশনগুলো সব একটা একটু করে আমাদের চ্যানেলে ভিডিও দিচ্ছি আমরা। আমাদের প্রতিদিনই ভিডিও, ছবি, ডিটেলস সব কিছু দেওয়া হচ্ছে। আপনাদের আমাদের সাথে যোগাযোগ করার জন্য ভিডিওতে নাম্বার দিয়ে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে ফেলবেন, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার, কালেকশন, ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। যার যে কয়টা ইচ্ছা, যার যেটা যেটা ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার করতে হবে। আমরা কিন্তু হিজাবের কোনো টাকা অ্যাডভান্স নিচ্ছি না, হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন।